প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সকলেই আশা করছি ভালো আছো এই করোনার অন্তিমকালে। তো যাই হোক, আজকে আমরা করোনার যে আপডেটটি পেয়েছি, আমাদের করোনাকালীন চলা অবস্থায় সর্বরেকর্ড মৃত্যু আজকে 201 জন। তো কাজে আমরা এই করোনায় আমরা বাইরে না গিয়ে আমরা অনলাইন ক্লাসে আজকে আবারও হাজির হলাম। আমি দীপক কুমার রায়, সহকারী শিক্ষক, শহীদ আহমদ আলী মহিলা আলিম মাদ্রাসা গণিত। আজকে আমি গত ক্লাসে নবম দশম শ্রেণীর বিষয় গণিত অনুশীলনী 13.1 শান্ত ধারা, সমান্তর ধারা, সসীম ধারা, অসীম ধারা নিয়ে আমি আলোচনা করেছিলাম। আর আজকে আমি সেই দিনে শান্ত ধারার বিশেষ যে প্রয়োজনীয় সূত্রগুলো লাগে সেই প্রয়োজনীয় সূত্রগুলো আমি কিন্তু আলোচনা করেছিলাম। তো আজকে প্রিয় শিক্ষার্থী তোমরা লক্ষ্য করো, আজকে 13.1-এ আমরা বোর্ড বইয়ের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সেই প্রয়োজনীয় সূত্রগুলো দিয়ে আমরা সমাধান করার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থী, আমরা লক্ষ্য করি এখানে সর্বপ্রথম 1 নম্বর অঙ্কে লক্ষ্য করি কি দেওয়া আছে, লক্ষ্য করো সবাই, লক্ষ্য করো এখানে কি আছে, 13 + 20 + 27 + 34 + dot dot plus 111 ধারাটির পদ সংখ্যা কত? এই ধারাটির পদ সংখ্যা আমাদের নির্ণয় করতে হবে। পদ সংখ্যা মানে এখানে কতটি পদ আছে। এখানে 13 একটি পদ, 20 একটি পদ, 27 একটি পদ, 34 একটি পদ, এইভাবে 111 পর্যন্ত কতটি পদ আছে সেই পদগুলো আমাদের নির্ণয় করতে হবে। আমরা লক্ষ্য করি 1 নম্বরের সমাধান আমরা যেটা করব, লিখব এখানে দেওয়া আছে এই ধারাটির মধ্যে আমাদের প্রথম পদ কোনটি দেওয়া আছে 13। প্রথম পদ a is equal to 13, কি তাই না প্রিয় শিক্ষার্থী? আচ্ছা, এখন আমরা সাধারণ অন্তর বের করব। গত ক্লাসে এগুলো আমি শিখিয়েছিলাম।
সাধারণ অন্তর ডি is equal to, সাধারণ অন্তর কি শিখিয়েছিলাম? দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ। দ্বিতীয় পদ হচ্ছে 20, প্রথম পদ হচ্ছে 13, বিয়োগ করব 17, তাই না? 7, তাহলে 13 14 15 16 17 18 19 20, 7 হচ্ছে আমাদের সাধারণ অন্তর, কি তাই না? আচ্ছা, এখন আমরা এনতম পদ কত দেওয়া আছে? এল 111 হচ্ছে আমাদের এনতম পদ। এনতম পদ is equal to 111। তাহলে আমরা এন এর মান নির্ণয় করব। তাহলে আমরা এনতম পদের সূত্র কি জানি? A plus n minus 1 into d is equal to এটা, কি তাই না? সেদিন আমরা শিখিয়েছিলাম যে এনতম পদের সূত্র, এনতম পদের সূত্র হচ্ছে a plus n minus 1 into d। লক্ষ্য করি আমরা এখানে এর মান কত আমরা লক্ষ্য করব। এর মান হচ্ছে 13 plus n minus 1, d মান হচ্ছে 7 is equal to 111। এখান থেকে আমরা এটাকে কি লিখবো, লিখে ফেলি আগে n minus 1 into 7 is equal to 111, 13টা বিয়োগ হবে, বা এখানে n minus 1 into 7 বিয়োগ করলে কত হবে? বিয়োগ করি আমরা 111 থেকে 13 বিয়োগ করব, 13 বিয়োগ তাহলে কত হবে? 3 4 5 6 7 8 9 10 11 8, তাই না? 2 3 4 5 6 7 8 9 10 11 9 98, বা n minus 1 98 divided by 7। 7 দিয়ে যদি আমরা ভাগ দিই কত হবে প্রিয় শিক্ষার্থী? লক্ষ্য করি কত হবে, একটু লক্ষ্য করি আমরা, তাহলে কত হচ্ছে দেখো দেখি কত হবে, লক্ষ্য করো, ভাগ করো, কত হবে? 1, তাই না? তাহলে কত হচ্ছে, ভাগ করে দাও 1, তাহলে কত হচ্ছে, ভাগ করো 98 কে ভাগ করো 2, 2 হবে, 4 7 8 আর 2 6 7 8 9 14, তাহলে কত হচ্ছে? অতএব n equal to 14 plus 1 is equal to 15। প্রিয় শিক্ষার্থী একটু লক্ষ্য করো, এখানে কত হচ্ছে তাহলে আমাদের n এর মান হচ্ছে 15। তাহলে হবে অতএব আমাদের পদ সংখ্যা n is equal to 15। তার মানে এখানে আমাদের ধারাটির পদ সংখ্যা হচ্ছে n equal to 15। বুঝতে পারছো না? তো প্রিয় শিক্ষার্থী এখন আরেকটু বুঝাই দেব। প্রথম পদ a সাধারণত হবে 20 minus 13 is equal to 7। তাহলে আমরা অতএব এনতম পদ ইকুয়াল টু জানি আমরা কি এন যে 111 আছে, এটা হচ্ছে এনতম পদ। তাহলে এনতম পদের সূত্র আমরা জানি কি a plus n minus 1 into d is equal to 111। এখানে আমরা এ এর মান বসাই দিব, এইভাবে নিয়ে এসে এন এর মান বের করব, পদ সংখ্যা n equal to 15। তো যে প্রিয় শিক্ষার্থী আমরা এখন 2 নম্বর অঙ্কে চলে আসব। আমাদের 2 নম্বর অঙ্কে কি বলছে? 5 plus 8 plus 11 plus 14 plus dot dot plus 62। ধারাটির 1 নম্বরে বলছি একটি সসীম ধারা, 2 নম্বরে বলছে যে ধারাটি কি একটি গুণোত্তর ধারা, 3 নম্বরে বলছে এর মানে ধারাটির 19তম পদ 59। এই তিনটির মধ্যে কোনটি সঠিক হবে এই ধারাটির ক্ষেত্রে আমরা লক্ষ্য করব। 1 নম্বর সসীম ধারা কখন হবে? সসীম ধারা কখন হবে সেদিন আমি বুঝিয়েছিলাম, যদি দেখা যায় একটি পদ এবং তার পূর্ববর্তী পদ বিয়োগ করলে তাদের প্রত্যেকটি পদের মান একই হয়, তখন ধারাটি সসীম ধারা হবে। তাহলে লক্ষ্য করি, তাহলে দেখব 8 মাইনাস 5 বিয়োগ করলে কত হবে? 3 হবে। আবার এখানে যদি আমরা 11 মাইনাস 8 বিয়োগ করি 3 হবে। এখানে যদি 14 মাইনাস 11 বিয়োগ করি 3। প্রত্যেকটি ক্ষেত্রেই মান আমাদের একই আসতেছে, তাহলে অবশ্যই আমরা নিশ্চিত 1 নম্বরটি আমাদের সঠিক হবে, কি তাই না প্রিয় শিক্ষার্থী? এখন আমরা লক্ষ্য করব 2-এর 2 নম্বরটি সঠিক হবে কি না। গুণোত্তর ধারা কি? গুণোত্তর ধারা বলেছিলাম 5/8, তারপরে 8/11, 11/14। তোমরা লক্ষ্য করো এখানে কি প্রত্যেকটির অনুপাত সমান? কখনোই না। বলেছিলাম যে এক প্রথম পদ এবং অনুপাত দ্বিতীয় পদ এইভাবে যদি প্রত্যেকটির এইভাবে অনুপাতগুলো সমান থাকতো তাহলে সেই ধারাটিকে আমরা গুণোত্তর ধারা বলতাম, কিন্তু এখানে যেহেতু অনুপাতগুলির মান সমান নয়, তাহলে 100% এখানে আমাদের এই ধারাটি গুণোত্তর ধারা নয়, তাহলে আমাদের 2 নম্বরটি হবে না, তাই না? এখন আমরা লক্ষ্য করব যে 19তম পদ 59 হবে কি না, লক্ষ্য করব। তাহলে লিখি আমরা এনতম পদ যদি এনতম পদ সমান যদি আমাদের 62 হয়, কি তাই না? 62, তাহলে আমরা কি এনতম পদের সূত্র জানি, a plus n minus 1 into d is equal to 62, কি তাই না? এখন এখানে এর মান কত লক্ষ্য করি, এর মান আমাদের হচ্ছে 5, যেহেতু প্রথম পদ এখানে 5 হচ্ছে এর মান, তাহলে আমরা 5 বসাই দিলাম, plus n minus 1 into d, বির মান কত আমাদের? আচ্ছা আরেকটু দেখি আমরা এনতম পদ, তাহলে কত আমাদের এনতম পদ সূত্র আমরা কি জানি, এখানে একটু ভালো করে লিখি, এনতম পদের সূত্র কি, a plus n minus 1 into d, এখান থেকে আমাদের এর মান কত, এর মান হচ্ছে 5 প্লাস এন এর মান হচ্ছে 62, 62 মাইনাস 1, ডির মান হচ্ছে, দেখো ডির মান হচ্ছে 8, আমরা জানি 8 বিয়োগ 5, তাহলে কত হবে 3 হবে, তাহলে এখানে আছে 3, তাহলে কি হচ্ছে 5 প্লাস 61 ইন্টু 3, তাহলে কত হবে 5 প্লাস কত হবে 3 4 18, তাহলে কি এখানে হচ্ছে একটু লক্ষ্য করি, এখানে একটু লক্ষ্য করি, 3 নম্বরটা না 19তম পদ বলছে না, হ্যাঁ 19তম পদ, তাহলে সরি এখানে 19তম বলছে, সরি এখানে হবে 19, 19, এখানে 19, 19 হবে। আচ্ছা তাহলে কত হচ্ছে আমাদের 19 হবে, গুণ করে দিই, 3 লং 27 7 আর 2 3 3 4 5 হয়, তাহলে কত হবে 3 লং 27 7 2 3 4 5, তাহলে তো হচ্ছে আমাদের কোথায় যেন মিস্টেক হচ্ছে দেখো তো একটু লক্ষ্য করে তোমরা, 18, সরি এখানে বিয়োগ করলে হবে 19 থেকে বিয়োগ করলে হবে 18, তাহলে কত হচ্ছে 3 8 24 4 হলো 2 3 3 4 5, তাহলে হচ্ছে আমাদের 59। তাহলে আমাদের এটাও কারেক্ট হচ্ছে। তাহলে আমাদের উত্তর হবে 2-এ 1 এবং 2 হবে কারেক্ট। লক্ষ্য করে এনতম পদ সমান আমরা a plus n minus 1 into d, এর মান 5 প্লাস 19তম যেহেতু এই জন্য 19 লিখবো, মাইনাস 1 ইন্টু ডি মান বসাই দেবো, 19 থেকে 1 বিয়োগ করলে 18, 59। প্রিয় শিক্ষার্থী, এখন এখান থেকে আমরা যে জিনিসটা দেখব, তাহলে আমাদের 1 এবং 2 শেষ হয়ে গেল। এখন আমরা যেটা চলে আসবো সেটা হচ্ছে নেক্সট অঙ্ক। বলছে এখানে একটি ধারা দেওয়া আছে, এই অঙ্কগুলো অবশ্য তোমাদের বোর্ড বইয়ে দেওয়া আছে, সেই বোর্ড বইয়ে তোমরা লক্ষ্য করবে। একটি ধারা দেওয়া আছে 7 + 13 + 19 + 25, একটি ধারা। এই ধারার 3 নম্বর অঙ্কে বলছে ধারাটির 15তম পদ কত, ধারাটির 15তম পদ কত। তাহলে আমরা 15তম পদের সূত্র জানবো আমরা। এখন তো আমরা লিখবো 3 নম্বর অঙ্কটি যে দেওয়া আছে, লিখি 3 নম্বর অঙ্ক দেওয়া আছে প্রথম পদ a is equal to 7, সাধারণ অন্তর d is equal to 13 minus 7, বিয়োগ করে নেই 6। তাহলে বলছে 15তম পদ কত, আমরা লিখব অতএব 15তম পদ ইকুয়াল টু a plus, তখন যখন 15তম লিখবো তখন এখানে 15 মাইনাস 1 ইন্টু ডি। লক্ষ্য করবো এর মান কত, এর মান 7 প্লাস 15 থেকে 1 বিয়োগ দিলে হবে 14 ইন্টু ডি মান আমরা কত পেয়েছি 6, গুণ করব 7 প্লাস গুণ করে দিই 6 সাথে 42, 1 2 হলো 4, 6 4 10, তাই না? সরি এখানে ভুলে গেছে, কত হচ্ছে 4 6 24 4 দিলে 2, কত হচ্ছে 6 6 দিয়ে 8, তাহলে যোগ করে দাও কত হবে 7 8 9 10 11 11 1 1 8 11 91। এই 91 হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। ধারাটি 15তম পদ ইকুয়াল টু অতএব 15তম পদ সমান সমান 91।
কি তাই না প্রিয় শিক্ষার্থী? এখন আমরা কি আসবো, এখানে 4 নম্বর অঙ্ক যেটা আছে, এই ধারাটি থেকে কি বলছে, প্রথম 20টি পদের সমষ্টি কত? প্রথম 20টি পদের সমষ্টি কত? আমরা 20টি পদ আমরা জানি যে n তম পদের সূত্র আছে, n তম পদের সমষ্টি আমরা জানি n by 2 twice a plus n minus 1 into d। কি প্রিয় শিক্ষার্থী, তাই না? আমরা এই সূত্রটা দিয়ে অঙ্কটি করব। তাহলে আমরা এখানে জানি অতএব 20টি পদের সমষ্টি is equal to 20টি, যেহেতু আমরা n এর জায়গায় 20 লিখেছি তাহলে এখানে n এর জায়গায় 20 হবে। তাহলে আমরা কি লিখব, 20 ডিভাইডেড বাই 2, তারপরে কি জানি 2a plus n minus 1 into d। এখানে যেহেতু 20 আমরা 20 লিখে দেব। এখন লক্ষ্য করি এখানে 20 কাটা যাবে, 10 হবে। প্রিয় শিক্ষার্থী, এখানে 2 ইন্টু এর মান কত যাবে আমরা বের করছিলাম 6, এই যে 13 বিয়োগ 7 6 প্লাস এখানে 20 থেকে 1 বিয়োগ করলে হবে 19, আর ডির মান আমরা কি জানি, সরি আমরা এখানে এর মান বসাবো 7 যেহেতু প্রথম পদ, আর এখানে 20 থেকে 19 থেকে 1 বিয়োগ করলে 20, ডির মান আমরা জানি 6। তাহলে কত হচ্ছে আমরা লক্ষ্য করি 10, তাই না, 7 দুগুণে 14 প্লাস এখানে কত হবে 6 লং 54 4 দিল 5, 6 4 6 6 আর কত গেল 6 লং 54 4 দিল 5 আর 6 6 7 8 9 10 11, 111। তাহলে হচ্ছে 10 গুণন যোগ করব 4 4 8, তাই না, 2 128, গুণ করবো কত হবে 1280। প্রিয় শিক্ষার্থী একটু লক্ষ্য করে দেখি 20টি পদের সমষ্টি কত হবে, তো দেখে নাও 1280। তাহলে আমরা উত্তর লিখতে পারতেছি অতএব 20টি পদের সমষ্টি is equal to 1280। প্রিয় শিক্ষার্থীকে লক্ষ্য করবে আমরা গত ক্লাসে এন পদের সমষ্টির সূত্র লিখে দিয়েছিলাম কি, যে n by 2 into twice a plus n minus 1 into d। এই সূত্রটি যারা পড়নি তারা কিন্তু অঙ্কটি বুঝতে পারবে না। তো আমি আশা করব আমার গত ক্লাস যে ভিডিওটি ছিল সেই ভিডিওটি তোমরা লক্ষ্য করবে, আমার টাইমলাইনে যাবে অথবা আমাদের যে শহীদ আহমদ আলী মহিলা আলিম মাদ্রাসা পেজ আছে সেই পেজে গিয়েও তোমরা আমার পূর্বের গত ক্লাসের যে ভিডিওটি আছে তোমরা লক্ষ্য করতে পারো। সেখান থেকে বিভিন্ন ধরনের প্রয়োজনীয় সূত্রগুলো এই অনুশীলনে যা আছে সেই প্রয়োজনীয় সূত্রগুলো তোমরা দেখে আসবে। প্রথম পদকে আমরা কি বলছি, দ্বিতীয় পদ কিভাবে, সাধারণত কিভাবে, পদের সংখ্যা কি, এনতম পদ কি, এনতম পদের সূত্র কি, এনতম পদের সমষ্টি সূত্র কি আমরা সুন্দরভাবে আলোচনা করেছিলাম। অনুক্রম কি, ধারা কি, সবগুলো সব আলোচনা করেছিলাম। দেখে আসবে। দেখে আসি আমি যে 1 থেকে শুরু করে 4 নং অঙ্ক পর্যন্ত আজকে প্র্যাকটিস করলাম, সেই অঙ্কগুলো তোমরা বাসায় প্র্যাকটিস করে বসে, এই করোনাকালীন বের না হয়ে বাসায় বসে আমাদের অনলাইন ক্লাস লক্ষ্য করো। প্রতিনিয়ত প্রত্যেক দিন আমাদের অনলাইন ক্লাস হবে, নিয়মিত আমি গণিত ক্লাসে হাজির হব, তোমরা লক্ষ্য করবে। আমি আশা করছি তোমাদের উপকারে লাগবে। এই করোনাকালীন তোমরা ঘর থেকে বের হও না, করোনার জন্য তোমরা সেফ থেকেও। ধন্যবাদ সকলকে।